আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের একজন অ্যাডমায়ারার এবং একজন সমালোচক, দুইজনই, দুইটাই। এত সফল মানুষ, নোবেল পুরস্কার পেয়েছেন, ক্ষুদ্র ঋণের মতো একটি কনসেপ্ট পৃথিবীতে চালু করেছেন, ভালো মন্দ প্রচার পরে হবে এটা বিবেচনা। এবং তার জীবনে প্রচুর আছে যে সাফল্যগুলি তার ব্যক্তিগত সাফল্য এবং তার ব্যক্তিগত চিন্তাভাবনার সাফল্য। এবং একটা সফল মানুষের এই সফলতাকে মানুষ সবসময় মনে করে যে যদি অন্যের কাজে লাগে তাহলে তো দারুণ, তাই না? ফলে এখন যে পরিস্থিতিটা বিরাজ করছে এখানে কিন্তু ওনার কিছু অনেস্ট স্বীকারোক্তি ছিল। আপনি দেখবেন যে উনি একাধিক সাক্ষাৎকারে বলেছেন যে রাষ্ট্র পরিচালনা তার কাজ না। আপনার নিশ্চয়ই মনে আছে উনি এরকম একটা সাক্ষাৎকার, একাধিক সাক্ষাৎকারে বলেছেন। উনি এটাও বলেছেন যে এই কাজগুলি করতে ওনার তেমন আগ্রহ নাই। উনি বরং বদলাতে চান মানুষের দারিদ্র্য, উনি বদলাতে চান বেকারত্ব, উনি বদলাতে চান পরিবেশ দূষণ, উনি বদলাতে চান মানুষের ব্যবসা করার পদ্ধতি। উনি সোশ্যাল বিজনেসের কথা বলেছেন, যেখানে ব্যবসায়ীরা লাভের চাইতে বেশি কতটা কন্ট্রিবিউট করবে এইটা নিয়ে চিন্তা করবে। যদিও এই চিন্তাটা অনেকে বলেন ইউটোপিয়ান, কিন্তু একটা চিন্তা তো, নতুন চিন্তা। সমস্যা হচ্ছে অধিকতর জ্ঞানী মানুষের চিন্তা বা কনসেপ্ট বোঝার জন্য তার নিচেও যারা থাকেন তার কাছাকাছি অথবা তার এই আদর্শ ধারণ করা কিংবা তার কথাগুলি বুঝতে পারার মতো দক্ষতা থাকতে হবে এবং নিঃস্বার্থ হইতে হবে। কিন্তু সে যদি মনে করে যে পৃথিবীর দারিদ্র্য শূন্য হোক বা না হোক, নিজের দারিদ্র্য আগে মুক্ত করি, কিছু পয়সা করি খাই, তাহলে তো আর হইল না।